রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে বদলা নিতে চায় KKR, প্রথম কোয়ালিফায়ার খেলতে জেতার বিকল্প নেই সঞ্জুদের। অসাধ্য সাধন করে প্লে অফে RCB, চেন্নাইকে সাতাশ রানে হারিয়ে শেষ চারে পা রাখল বিরাট বাহিনী। চলতি IPL এ লিগ পর্বের শেষ ম্যাচে গুয়াহাটিতে রাজস্থান রয়্যালসের হোম ম্যাচে প্রতিপক্ষ Kolkata Knight Riders. প্রথম দুয়ে থাকতে গেলে এই ম্যাচে জিততেই হবে রাজস্থান রয়্যালসকে। টানা চারটি ম্যাচ হেরে যাওয়ায় রাজস্থান রয়্যালসের নেট রান রেটের অনেকটাই ক্ষতি হয়েছে। এই ম্যাচের আগে যদি সানরাইজার্স হায়দ্রাবাদ জিতে যায়, তাহলে প্রথম কোয়ালিফায়ার খেলতে জিততেই হবে সঞ্জু স্যামসনদের। IPL এ রাজস্থান ও কলকাতার মোট উনত্রিশটি দ্বৈরথ হয়েছে, তার মধ্যে চোদ্দটি করে জয় রয়েছে দুই দলের। একটি ম্যাচ পরিত্যক্ত। চলতি IPL এ ইডেনে KKR এর বিরুদ্ধে শেষ বলে দুই উইকেটে জয় ছিনিয়ে নিয়েছিল রাজস্থান রয়্যালস। প্লে অফে নামার আগে জয়ের রাস্তায় ফিরতে মুখিয়ে রাজস্থান রয়্যালস। তাদের দলে পরিবর্তনের সম্ভাবনা তেমন নেই। তবে KKR এর শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে ছয় বোলার নিয়ে নামার পরিকল্পনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে ইম্প্যাক্ট সাবের সুযোগ নিতে বোলার বাড়ানো হতে পারে। Kolkata Knight Riders দুরন্ত ছন্দে রয়েছে। এই ম্যাচে KKR চাইবে প্রথম কোয়ালিফায়ারের প্রস্তুতি সেরে নিতে। ফিল সল্টের জায়গায় খেলানো হবে রহমানুল্লাহ গুরবাজকে। গুয়াহাটিতে আগের ম্যাচে দেড়শো করতে পারেনি কোনো দল। এই ম্যাচে উইকেটও মন্থর হলে গুরুত্বপূর্ণ হবেন KKR এর স্পিনাররা। সেক্ষেত্রে ইম্প্যাক্ট সাব হিসেবে সুয়শ শর্মাকেও দেখা যেতে পারে। তাপমাত্রা ঘোরাফেরা করবে চব্বিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা থাকায় অস্বস্তি থাকবে। বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আছে। কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য দল: Rahmanullah Gurbaz wicket keeper, Sunil Narine, Nitish Rana, Shreyas Iyer অধিনায়ক, Venkatesh Iyer, Andre Russell, Rinku Singh, Ramandeep Singh, Mitchell Starc, Varun Chakravarthy, Harshit Rana. বোলিংয়ের সময় impact player Vaibhav Arora. Rajasthan রয়্যালসের সম্ভাব্য দল: Yashasvi Jaiswal, Tom Kohler Cadmore, Sanju Samson অধিনায়ক ও wicket keeper, Riyan Parag, Dhruv Jurel, Rovman Powell, Ravichandran Ashwin, Trent Boult, Avesh Khan, Sandeep Sharma, Yuzvendra Chahal. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার ডনোভান ফেরেইরা। অসাধ্য সাধন করে প্লে অফে RCB, চেন্নাইকে সাতাশ রানে হারিয়ে শেষ চারে পা রাখল বিরাট বাহিনী। এভাবেও প্লে অফে পৌঁছানো যায়। RCB ভক্তরা নিশ্চিতভাবেই নিজেদের গায়ে চিমটি কেটে দেখলেন। স্বপ্ন দেখছেন না তো? সত্যিই এমনটা ঘটেছে। তাও আবার ধোনির চেন্নাইকে মাটি ধরিয়ে সমস্ত হিসেব নিকেশ মিলিয়ে প্রথম চারে জায়গা করে নিয়েছে দল। অবিশ্বাস্য বললেও যেন মনের ভাব ঠিকভাবে প্রকাশ পায় না।
Do or die, দুই টিমের জন্যই এই ছিল শনিবারের সমীকরণ। আবার বেঙ্গালুরুকে শুধু জিতলেই হবে না, অন্তত আঠারো রানের ব্যবধান বজায় রাখতে হবে। এমন পরিস্থিতিতে কোনো অধিনায়ক টস হারলে অর্ধেক আত্মবিশ্বাস যেন সেখানেই সঙ্গ ছাড়ে। আর তারপর যদি দোসর হয় বৃষ্টি, তাহলে তো কথাই নেই। কিন্তু ভাগ্য হোক বা প্রকৃতি, সব প্রতিকূলতাকেই পারফরম্যান্স দিয়ে মাত করল RCB. চিন্নাস্বামীতে টস হেরে শুরুতে ব্যাট করতে নামে RCB. তারা তিন ওভারে বিনা উইকেটে একত্রিশ রান তুললে বৃষ্টিতে ম্যাচ সাময়িকভাবে থমকায়। বৃষ্টির পর পুনরায় খেলা শুরু হলে কোনো ওভার কাটা যায়নি। RCB নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে দুইশো আঠারো রানের বড়সড় ইনিংস গড়ে তোলে। অধিনায়কোচিত হাফ সেঞ্চুরি করেন ফ্যাফ ডুপ্লেসি। তিনি তিনটি চার ও তিনটি ছক্কার সাহায্যে উনচল্লিশ বলে চুয়ান্ন রান করে দুর্ভাগ্যজনক রান আউট হন। নিশ্চিত হাফ সেঞ্চুরি হাতছাড়া করে বিরাট কোহলি। তিনি তিনটি চার ও চারটি ছক্কার সাহায্যে উনত্রিশ বলে সাতচল্লিশ রানের দাপুটে ইনিংস খেলে মাঠ ছাড়েন। রজত পাতিদার তেইশ বলে একচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলে মাঠ ছাড়েন। তিনি দুইটি চার ও চারটি ছক্কা মারেন। সতেরো বলে আটত্রিশ রানের আগ্রাসী ইনিংস খেলে not out থাকেন ক্যামেরন গ্রিন। তিনি তিনটি চার ও তিনটি ছক্কা মারেন। এছাড়া ছয় বলে চোদ্দ রান করেন দীনেশ কার্তিক, মারেন একটি চার ও একটি ছক্কা। পাঁচ বলে ষোলো রান করেন গ্লেন ম্যাক্সওয়েল, তিনি দুইটি চার ও একটি ছক্কা মারেন। চেন্নাই সুপার কিংসের হয়ে শার্দুল ঠাকুর দুইটি উইকেট পেলেও চার ওভারে একষট্টি রান খরচ করেন। একটি করে উইকেট নেন তুষার দেশপান্ডে ও মিচেল স্যান্টনার। গুরুত্বপূর্ণ ম্যাচে উইকেট পাননি রবীন্দ্র জাদেজা, মহেশ থিকসানা, সিমরজিৎ সিং। সুতরাং জয়ের জন্য চেন্নাই সুপার কিংসের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় বিশ ওভারে দুশো উনিশ রানের। তবে চেন্নাই কোনোভাবে দুশো এক রানে পৌঁছলেই তাদের প্লে অফের টিকিট নিশ্চিত হয়ে যেত। সেক্ষেত্রে ম্যাচ জিতেও RCB কে নেট রান রেটে পিছিয়ে পড়তে হতো চেন্নাইয়ের কাছে। জবাবে ব্যাট করতে নেমে Chennai Super Kings বিশ ওভারে সাত উইকেটের বিনিময়ে একশো একানব্বই রানে আটকে যায়। ফলে প্লে অফে ওঠার সুযোগ হাতছাড়া করে চেন্নাই। দল হারায় ব্যর্থ হয় রাচিন রবীন্দ্রর লড়াকু হাফ সেঞ্চুরি। তিনি পাঁচটি চার ও তিনটি ছক্কার সাহায্যে সাঁইত্রিশ বলে একষট্টি রান করে আউট হন। বাইশ বলে তেত্রিশ রান করেন অজিঙ্কা রাহানে। তিনি তিনটি চার ও একটি ছক্কা মারেন। বাইশ বলে বিয়াল্লিশ রান করে অপরাজিত থাকেন রবীন্দ্র জাদেজা। তিনি তিনটি চার ও তিনটি ছক্কা মারেন। তেরো বলে পঁচিশ রান করেন মহেন্দ্র সিং ধোনি। তিনি তিনটি চার ও একটি ছক্কা মারেন। শেষ ওভারে প্লে অফে যেতে সিএসকের প্রয়োজন ছিল সতেরো রানের। প্রথম বলেই ছক্কা মারেন ধোনি, কিন্তু পরের বলেই আউট হন তিনি। শেষমেশ একশো একানব্বই রানেই থেমে যায়। RCB জয় পায় সাতাশ রানে। RCB র যশ দয়াল চার ওভারে বিয়াল্লিশ রান খরচ করে দুইটি উইকেট তুলে নেন। শেষ ওভারে যশ দয়ালই ধোনিদের পরাস্ত করে RCB কে জয় এনে দেন। ম্যাচের সেরা হন ফ্যাফ ডুপ্লেসি।
টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পঁচিশ মে আমেরিকা যাবেন রোহিত, সঙ্গে যাবেন কারা? IPL এর পর তেমন বিশ্রামের সুযোগ নেই রোহিত শর্মাদের। দুই জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। ছাব্বিশ মে IPL এর ফাইনালের পর ভারতীয় দলের সব ক্রিকেটার বিশ্বকাপ খেলতে যেতে পারবেন আমেরিকায়। প্রথম দফায় পঁচিশ মে দেশ ছাড়বেন রোহিত। তার সঙ্গে আমেরিকাগামী বিমানে উঠবেন আরও কয়েকজন ক্রিকেটার। বিসিসিআইয়ের এক কর্তা বলেছেন, রোহিত ছাড়াও পঁচিশ মে আমেরিকায় যাবে হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, জশপ্রীত বুমরা, ঋষভ পন্থ, আর্শদীপ সিং, শিবম দুবে, অক্ষর প্যাটেলেরা। কোচ রাহুল দ্রাবিড় এবং বাকি সাপোর্ট স্টাফেরাও সেদিন চলে যাবেন। বিশ্বকাপের দলে বাকি ক্রিকেটারেরা সাতাশ মে আমেরিকা যাবেন বলে বিসিসিআই সূত্রের খবর। দলবদলের ঘোষণা দীনেশ কার্তিকের। বর্তমানে আটত্রিশ বছর বয়সে দীনেশ কার্তিক ক্যারিয়ারের সায়াহ্নে এসে উপস্থিত হয়েছেন। ঘরোয়া ক্রিকেটেও তামিলনাড়ুর হয়ে খুব কম সময় মাঠে দেখা যায় তাকে, বরং অধিকাংশ সময়ই মাইক হাতে কমেন্ট্রি করেন তিনি। ভারতের বিভিন্ন ম্যাচে তো কমেন্ট্রি বক্সে তাকে দেখা যায়, সাথে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দেশের সম্প্রচারকারী সংস্থাগুলির সাথেও যুক্ত তিনি। এবারের IPL শুরুর দিন কয়েক আগে অবধিও তিনি ধারাভাষ্য দিচ্ছিলেন ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজের। ধর্মশালায় শেষ টেস্ট ম্যাচটির আগে মাইক ছেড়ে হাতে তুলে নেন ব্যাট, নেমেছিলেন অনুশীলনে। মৌসুম শুরুর আগে বিশেষজ্ঞদের অনেকেই নিশ্চিত ছিলেন যে এটাই হয়তো শেষ IPL দীনেশ কার্তিকের। তবে পরিস্থিতি বদলেছে তার পারফরমেন্সের পর। বেঙ্গালুরু দলের সোশ্যাল মিডিয়াকে সম্প্রতি যে সাক্ষাৎকার দিয়েছেন কার্তিক, তাতে জানিয়েছেন যে ভবিষ্যৎ সম্পর্কে এখনই ভাবছেন না তিনি। এর মধ্যেই Chennai Super Kings অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের একটি প্রশ্ন সামনে এনেছেন কার্তিক স্বয়ং। আগামী বছরের মেগা অকশনের আগে ঋতুরাজ লিখেছেন, আগামী IPL ফ্র্যাঞ্চাইজি কি সিএসকে? সেই প্রশ্ন ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করে কার্তিক লিখেছেন, দলে আমার ভূমিকা কি হবে স্কিপার? তামিলনাড়ুর তারকা কি স্থানীয় দলের হয়ে খেলবেন নাকি অবসর নেবেন? এই বার্তালাপের পর চলছে জল্পনা।